আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার হলাম। আশা করি সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজকীয় স্বাদে আজ আমি ডিম কোরমার রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাছ মাংস যারা খেতে বোর হয়ে গেছেন তাদের জন্য এই রেসিপি। এভাবে যদি আপনারা ডিম কোরমার রেসিপিটা রান্না করেন তাহলে খেতে তো অসম্ভব মজার, হাত চেটে পুটে খাবেন। এভাবে রান্না করার পর এতটাই লোভনীয় যা মাংসকেও হার মানাবে। এই ডিম কোরমাটা মুখে লেগে থাকবে। রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা রান্নাটা করার পর বুঝবেন কতটাই লোভনীয় হয়েছে এই ডিম কোরমার রেসিপি। রান্না করার জন্য ফ্রাই প্যান গরম হয়ে গেলে দিয়ে দিব এখানে পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী তেলটা ইউজ করেছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ মতো তেল ইউজ করেছি, আপনারা আর কম বা বেশি করে রাখতে পারে। দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা আর দিয়ে দিব দুইটা তেজপাতা। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা মিহি করেও বেটে নিতে পারেন। আমি একটু থেতানো বেটে নিয়েছি, বেশিটা ফ্রেশ করি নাই, আপনারা দেখতে স্ক্রিনে পাচ্ছেন। দিয়ে দিব একটা টমেটো কুচি করা আর দিয়ে দিব এক চামচ আদা বাটা। সবগুলো যখন ব্রাউন করে ভাজা হয়ে যাবে তারপর আমি মশলাগুলো অ্যাড করব। আপনারা যদি আমার টিপস ফলো করে এই কোরমাটার রেসিপিটা তৈরি করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। এখানে দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ জিরার গুঁড়া। সবগুলো মশলা আমি তেলের সাথে ভালো করে ভেজে নেব। অবশ্যই হালকা ব্রাউন করে ভেজে নেবেন, তাহলে আপনাদের টেস্ট দ্বিগুণ হবে। আপনারা যতই মশলাটা ভাজবেন আর কষাবেন ততই রান্নার টেস্ট দ্বিগুণ হবে। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত উপরে তেল বেশি না উঠে যায়। দেখুন তেলটা আমার উপরে বেশি উঠেছে। এখন আমি পানি অ্যাড করে দেব এক কাপ পরিমাণ। এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এখানে আমি চারটা ডিম ইউজ করব। আপনারা যদি কম করে রান্না করেন তাহলে তেলের পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এক কাপের পরিমাণ আপনারা হাফ কাপ দিবেন। এখানে আমি মাঝখান দিয়ে ফাটিয়ে ডিমগুলো ভেঙে ভেঙে একে একে করে আমি এখানে চারটা ডিম ইউজ করব। আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে আমি কীভাবে কাজটা করতেছি। আপনারা চাইলে আগে থেকে ভেঙে একটি বাটিতে রেখে সেগুলো একেবারেই ঢেলে দিতে পারেন। আমি আমি একটি একটি করেই ভেঙে দিয়েছি। আপনারা লক্ষ্য করতে পারছেন আমি কিভাবে কাজটা করতেছি।
আশা করি আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখন আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। এখানে আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। আপনারা যদি চান কম বা আরও বেশি করেও অ্যাড করতে পারেন। আপনাদের জালের অ্যাডটা আপনাদের পরিমাণ মতো অ্যাড করবেন। যারা একটু বেশি করে জাল খান তারা একটু বেশি মরিচের গুঁড়া বা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। আর যার কাপ পরিমাণ মতো খেতে চান তাদের জন্য এই রেসিপি। আমি এত বেশি জাল বা কমও অ্যাড করি নাই, পরিমাণ মতো অ্যাড করেছি। এখন আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমার এক কাপ পানিটা রান্না করার পর পুরোপুরি হাফ কাপ হয়েছে। দেখুন রান্নার পর উপরে তেল বেশি উঠেছে। এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। যেভাবে আমি ডিম কোরমার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, অবশ্যই আশা করি ভিডিওটা দেখে একবার হলো ট্রাই করে দেখবেন কতটাই মজাদার হয়েছে, যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই রেসিপিটা ফলো করবেন আর ফলো করে অবশ্যই আপনারা রান্না করবেন, তাহলে আপনাদের রান্না দ্বিগুণ টেস্ট হবে। আর আপনাদের ফ্যামিলি পরিবার যখন খাবে তারা আপনার ফ্যান হয়ে যাবে, আবার রিকোয়েস্ট করবে এভাবে রান্না করার জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রেসিপি নিয়ে আসবো। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।